তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে, তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে, তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা দুনিয়া কাকে বলে। আল্লাহ তাআলার কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে, তাল্লাহি লা উযায়্যিনান্না আমালা ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহর কসম, হে আল্লাহ, আমি আপনার বান্দাদের কাছে তাদের কাজকে গুনাহের রং দিয়ে সাজিয়ে দেব, অতঃপর আপনার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করে দেব, পথভ্রষ্ট করে দেব। আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন, দিন রাত তারা তাদের পরিশ্রম, কর্মকাণ্ড, কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে, আল্লাহ বলেন অথচ আসলে তারা ধোঁকা খাচ্ছে, বরং পথভ্রষ্ট হচ্ছে, নিজেদের সমস্ত আখেরাত খাসারা বরবাদ করছে, বরবাদ করতেছে। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসান, এটাও কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন যাকে তার গুনাহ, তার নাফরমানির কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে, আর সেইটাকে মনে করতেছে ভালো কাজ, অথচ আসলে শয়তান তার নিকটে গুনাহকে সুন্দর করে সাজিয়ে দিছে, সাজায় দিছে। এই জন্য বাপ আমরা এটা বোঝা উচিত। আরবিতে বলা হয় কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপ। অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর, কিন্তু ভেতরের উদ্দেশ্য খারাপ। এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে, কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন। এই জন্য দান একটু আগায় দেন, একটু একটু করে। আরে আপনি কথা বলেন, আসতে বলেন। মানুষের আগাইবার কথা কই এত ধমক দিলে তার হইতো না। নিজের বসা নিজে বসে দেখ, একটু একটু আগায় দেন। মানুষ একজন বসতে এত আগাল্লা কি দরকার? জি মাশা চলে। দুই নম্বর কথা হলো ভাইয়া, আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ, আমি আইসে শুনতেছি বলতেছি, এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে। আমি আবার বললাম ছেলেরা ভাইয়া, একটা ছেলে মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবান, আমি নিষেধ করলাম, আর একটা মোবাইলও ধরে রাখবো আমি, নয়তো উঠাই দেবো তোমার দোস্ত, তুমি উঠে যাইতে হবে এখান থেকে। এরপরে ধমক দিলে লজ্জা পাইবা। আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না, নির্বাচনের কোনো জনসভার জন্য আসিনি। আমার যে আমার একটা মার্কা আছে, সবাই একটু খেয়াল রাখে না, কোনো মার্কা নেই, কথা বুঝছেন কিনা? আমি কোনো প্রার্থী না, এটা কোনো নির্বাচনী জনসভা, অল্প একটু সময় আল্লাহর কথা বলা, আখেরাতের কথা মনে করাই দেওয়া। ওয়াজের মূল মাকসাদ, মূল মাকসাদ আত-তারগীব ওয়াত-তারহিব, অর্থ হলো জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা, জাহান্নামের কাজের প্রতি ভয় প্রদর্শন। আত্মার গিব মানে হলো উৎসাহিত করা, আত্মার হিব মানে হলো ভয় প্রদর্শন। এটাই মূল ওয়াজ, মূলত মাকসাদ এটাই যে আখেরাতের দিকে, জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম, আর জাহান্নামী কাজের দিকে ভয় প্রদর্শন করলাম, ভয় প্রদর্শন করলাম। এটাই মূল বিষয়। এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে শুনলে ফায়দা। মোবাইল নিয়ে আসা রাখতাম, আমি এখানে নামছি এই মাত্র গাড়ি, পুরাটা জায়গা আমরা খেয়ালও করি নাই, ড্রাইভারও বোঝে নাই, মানে পুরা কাদা। আমি কাদার মধ্যে পাওয়া ডাইবা গেছে আমার, আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি, আর ওই অপদার্থ এটার ভিডিও। তাহলে মানুষ কি পরিমাণ, ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক, কি পরিমাণ প্রতিবন্ধী। আপনি একটা জলজ্যান্ত বাস পুড়ে যাচ্ছে, হাজার হাজার লোক ভিডিও করতেছে। একটা জলজ্যান্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে, হাজার হাজার মানুষ ভিডিও। এই হলো প্রজন্মের এখনকার হাল, এখনকার জেনারেশনের হালাত হলো। এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন, একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানি করে গেছে, শুনছেন না, মারা গেছে যে। ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে, আমি নিজে শুনছি, বেচারা কানতে কানতে বলছে যে আমি মাইক্রোটা যখন পানি পড়ে গেছে, শত শত মানুষ আসছে পুকুরের পাড়ে, আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি, অনুরোধ করছি, কেউ একটু নামলো না পানিতে, যে চেষ্টা করলো না, সকলেই শুধু মোবাইল দিয়ে শুন। আল্লাহর কসম সে সে আফসোস করছে। তা আমি একটা ছেলেকে বললাম এখন যে আরে ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি কোনো পড়ে যাই কিনা বা কাদা, ওইটা আগে এইটা সেভ করো না, তোমার আগে দরকার মিসাল তুমি আন্ডা দিয়ে ধরে এটা দোস্ত নতুন জেনারেশন তোমরা বোঝা উচিত, বোঝা উচিত। একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা, এই জীবন সামনে আগাবে না। আখেরাত তো পরের বিষয় ধরলা, দুনিয়াও বেশি দিন ঠিক, দুনিয়াও বেশি দিন টিকবে। গাফলত কোনো মানুষকে, গাফেল মানুষ দুনিয়াতেও কোনো উন্নতি করতে পারে না, আখেরাতেও না। অমনোযোগী, অবহেলা, খামখেয়ালি, কাজের প্রতি নিষ্ঠা নাই, আগ্রহ নাই, পরিশ্রমের মানসিকতা নাই, ওই মানুষ দুনিয়াবি বাজার, ব্যবসা, লেনদেন, নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে। আমার আপনারা সবাই বুঝবেন, দেখেন জিজ্ঞাসা করি যে এই দোকানদার কোনো কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে, মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকানে, আইসা তিনবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই, এরপরে সে পরবর্তী ছয় মাসেও আর কোনোদিন এই দোকানে আসবে দেখে সে বলবে যে এনে দোকানদার থাকে না, আর বলা যায় না এটা বন্ধ একটা, এই শেষ, মানে তার ব্যবসা শেষ, সে আর দাঁড়াইতে পারে। এজন্য এটা একটা নিয়ম, কাজের প্রতি নিষ্ঠা থাকতে হয়। এত বেশি পরিমাণ গাফেল, সারাক্ষণ হাসি, সারাক্ষণ মজা, ফুসকাবি, সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা, এ তো গাফলত ভাই।
এ তো গাফলত, খামখেয়ালি। আর গাফেল মানুষ দুনিয়াতেও কোনো ভালো কিছু করতে পারে, আখেরাত। ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ওয়াজের একুশ বছরের কথা। আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক চা। গত দুই রাত আমি টোটালি ঘুমাই, বৃহস্পতিবার রাতেও না, শুক্রবার রাতেও। পাবনা থেকে আমি আসছি সকালবেলা সকাল সাতটা, বয়ান করছি সোয়া এক ঘন্টা, ফেরি পার হইতে লাগছে মোট আট ঘন্টা, আট ঘন্টা। তাইলে এজন্য দোস্ত বুঝাইতে চাচ্ছি, কাজের প্রতি নিষ্ঠা থাকতা, আন্তরিকতা থাকতা। দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে, এই আজকে যারা বড় বড় শিল্পপতি দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা, দেখবা যে হালাল হারাম পরে, কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে, হালাল হোক হারাম হোক, সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত মেহনত করছে। তার দিবানিশির মেহনত, পরিশ্রম, মাথার ঘাম তারে এই পর্যায়ে নিয়ে আসে। আমার একদিন একজন বড় ব্যবসায়ী, ঢাকা পল্টনের হাজার কোটি টাকার মালিক এখন, উনি বলছিলেন, হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম, তারা দুপুরবেলা খানা খাইলে দোকানদাররা বাটির কোনা দিয়ে যদি দুগা ভাত ক্ষুদ্র তরকারি বাকি থাকতো, আমার এগুলা দিলে আমি তিন চার দোকানের এই খানা একত্র করিয়া আমি দুগা ভাত খেতাম। আমি এভাবে তাকায় দাঁড়ায় হাসতাম, শুধু দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমার, আমি এত অভাবী ছিলাম, কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছে, আজকে হাজার কোটি টাকার না। স্বাভাবিক একটা রেস্টুরেন্টে একজন আর ষোলো কাল তাইলে দোস্ত দুনিয়া বললা।